করলা তো অনেকভাবে খেয়েছেন, তবে আমার মনে হয় আজকে আমি যে করলার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি অনেকেরই এই রেসিপিটি খাওয়া হয়নি। তবে আমার রিকোয়েস্ট থাকবে আজকের রেসিপিটা অন্তত একবার হলেও ট্রাই করবেন, যেটা রুটি, পরোটা কিংবা গরম ভাতের সাথে এতটা বেশি মজা হয়, তৈরি করার আগে আসলে একেবারে বোঝা যাবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছিলেন আমি এখানে কয়েকটা করলা নিয়েছি, করলাগুলোকে একটু মোটা করে কেটে নিয়েছি। এখন পানি দিয়ে করলাগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে এই করলার মধ্যে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি এগুলোকে ভালো করে একটু মেখে নেব। মেখে নেওয়ার পরে এগুলোকে আমি সুন্দর করে ভেজে নিব। আর ভাজি করার সময় একটু তেলটা বাড়িয়ে দিতে হবে, তা না হলে কিন্তু এগুলো পুড়ে যাবে। দেখতে পাচ্ছিলেন মাঝখানে আমি কিন্তু 1/4 কাপ সর্ষে নিয়েছি, আর এই সর্ষেগুলোকে একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছি যাতে করে এগুলো একটু পিষে নিতে সুবিধা হয়। এখন আমি এই যে সর্ষের তেলে করলাগুলোকে ভেজে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু সর্ষের তেল দিয়ে করলে অনেক বেশি মজা হয়, যেহেতু আমরা এখানে সর্ষে বাটাটা ব্যবহার করব, তো সেক্ষেত্রে সর্ষেটা দিয়ে রান্না করলে একটু বেশি ভালো হবে। সবগুলা করলা ভাজি করে নেওয়া হয়ে গেছে, তবে খুব বেশি ভাজি করা যাবে না। খুব বেশি ভাজি করা হয়ে গেলে এটা খেতে ভালো লাগবে না। এখন সেম করলা সেই তেল ভাজিতে আমি গোটা গরম মশলা দিয়েছি, তারপর হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে ছেড়ে তারপরে এখানে আদা রসুন বাটা, তারপরে জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাগুলোকে ভালো করে একটু কষিয়ে নিব, সাথে একটু পানি দিয়ে দিব। এতে করে মশলার গুঁড়াগুলো আর পুড়ে যাবে না। কষিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন উপরে সুন্দর করে তেলটা ভেসে এসেছে। এখন এখানে আমি ধুয়ে রাখা 1 কাপ মসুর ডাল দিয়ে দিব। আর এই ডালগুলোকে আমি আগে থেকে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছি, এতে করে সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। আমরা তো সবসময় করলাটাকে ভাজি করে খাই, শুধু শুধু ভাজি করে অথবা সাথে আলু দিয়েও ভাজি করে খাই, কিন্তু এটা একটু ট্রাই করবেন, দেখবেন এটা এতটা বেশি মজা হয়। ব্যতিক্রম একটা রেসিপি খেতে কিন্তু অসম্ভব মজা হয়। এখন আমি ওই যে সর্ষে ভিজে রেখেছি সেটা পেস্ট করে দিয়ে দিয়েছি। তবে সর্ষে পেস্ট করার সময় সামান্য পরিমাণ লবণ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে যখন পেস্ট করবেন সেক্ষেত্রে এটা তিতটা থাকবে না। সর্ষে দেওয়ার সময় ডালগুলোকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি সর্ষে বাটা দিয়ে। আর এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ পানি দিয়ে ডালগুলোকে আবারও একটু যখন কষিয়ে নেব, কষিয়ে নেওয়ার পরে এখন আগে থেকে যে ভেজে রাখা করলা ছিল সেই করলাগুলোকে এখন এই ডালের মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি এখানে প্রায় 10 থেকে 12 মিনিটের মতো একবার লো হিটে রান্না করব, মিডিয়াম লো হিটে। এতে করে করলা ডাল খুবই সুন্দরভাবে মিশে যাবে আর পুড়েও যাবে না। দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে কিন্তু খুবই মজার একটা রেসিপি তৈরি হয়ে গেছে আর দেখতে কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে। আপনারা অবশ্যই একবার হলেও এটা ট্রাই করবেন। আর পুরো ভিডিওটা আজকে আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। আসসালামু আলাইকুম।